আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এখানে চারটা ডিব্বা রাখা আছে। এই চারটা ডিব্বা মূলত আমার এক ভাই প্রবাসে থাকে, ওনাকে দিতে হবে, ওনার শারীরিক দুর্বলতা। এখানে ফুল একটা কোর্স আছে, এখানে চারটা, একটা ডিব্বাতে আধা কেজি করে আছে। এই যে দেখেন পাউডার, এই পাউডারগুলো দিয়ে মূলত আরও কিছু উপাদান দিয়ে আমরা বানাইছি। এটা অত্যন্ত কার্যকারী, এটা যৌনশক্তি বৃদ্ধি করবে, টাইমিং বাড়াবে। যাদের বীর্য পাতলা, সহবাসের সময় কম, তাদের জন্য মূলত এই কোর্সটা। এখানে প্রায় আপনার চারটা আছে, চারটাতে প্রায় আপনার দুই কেজির মতো হবে। এটা হচ্ছে ফুল একটা কোর্স। এটা বাইরে যাবে, এটা সম্ভবত তায়েবে যাবে, তায়েবের তায়েবে যাবে। এটা আমার এক ভাই নিবে, ওনাকে দেওয়া হবে, কুরিয়ারে পাঠাই দেওয়া হবে। এটা মূলত আপনার অনেকগুলো উপাদান দিয়ে তৈরি, আলকুশি, শতমূল, শিমুল মূল, জেনসিন, মকরদস, শিলাজিৎ, প্রায় আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশটা আইটেম দেওয়া আছে। মোট কথা এখানে যতগুলো উপাদান আছে সবগুলোই এখানে প্রাকৃতিক এবং ন্যাচারাল ভেষজ। প্রাকৃতিক ভেষজ আপনারা জানেন যে এগুলো খাইলে পরে কোনো ক্ষতি নাই, এগুলো খাইলে হান্ড্রেড পার্সেন্ট উপকার পাবেন। আপনি নিশ্চিন্তে নিতে পারেন। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা আমাকে সরাসরি কলও দিতে পারেন। এবং যদি কারো প্রয়োজন হয়, যদি শারীরিক দুর্বলতা থাকে, আপনাকে আমি পায়ে হাত দিয়ে বলবো আপনি নেন ভাই, একটা কোর্স নেন, আশা করি ঠকবেন না। মূল্য যাই হোক বা না হোক আপনি নেন, একটা নিলে পরে আশা করি ঠকবেন না, আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন। প্রাকৃতিক ভেষজ, এই যে দেখেন, এই দেখেন, এগুলো সবগুলো উপাদান দিয়ে আমরা তৈরি করছি। আর একান্তই যদি কেউ তৈরি করতে চান তাহলে অবশ্যই তৈরি করতে পারবেন। খাঁটি মধু লাগবে, এসবি পাউডার লাগবে এবং মোটামুটি বিশ ত্রিশটা পাউডার লাগবে, যেগুলো প্রাকৃতিক পাউডার, অর্গানিক। এগুলোর মাধ্যমে আপনারা এটা তৈরি করতে পারবেন। আমার কাছ থেকে নিতে হবে সেটা এরকম না, তবে তৈরি করতে না পারলে অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করবেন। কল করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা দেশে ডেলিভারি করে থাকি, ইনশাল্লাহ নিতে পারবেন। খুব ভালো মানের জিনিস ভাই, খুব ভালো হবে ইনশাল্লাহ, আপনি নিতে পারেন, নির্দ্বিধায় নিতে পারেন, খুব ভালো হবে। আপনার টাইমিং বাড়বে, রাতের রাতের যে সময়টা এটা বৃদ্ধি হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।